এভ্রিওয়ান আশা করি ভালো আমি খুবই এক্সাইটেড ফিল করতেছি কারণ চ্যাট জিবিটির কারণে না র্যাদার দেন হচ্ছে সোরা রিলিজ হয়েছে সোরা হচ্ছে চ্যাট জিপিটির যে প্যারেন্ট কোম্পানি ওপেন এআই তাদের নতুন টেক্সট টু ভিডিও মানে আপনি টেক্সট লিখে ভিডিও জেনারেট করতে পারবেন সেটা টুলে তবে এটার জন্য আনফর্চুনেটলি আপনাকে চ্যাট জিবিটি প্লাস ইউজ করতে হবে এবং প্লাসে হচ্ছে এক হাজার ক্রেডিটে আপনি পঞ্চাশটা ভিডিও বানাতে পারবেন সর্বোচ্চ এবং সাতশো বিশ রেজলিউশন হবে পাঁচ সেকেন্ড ডিউরেশনের এবং চ্যাট জিবিটি প্রো যেটা লেটেস্ট হচ্ছে এই ডিসেম্বর দুই হাজার চব্বিশে তারা অ্যানাউন্স করছে এবং সেটা কিন্তু মান্থলি দুইশো ডলার সেখানে চ্যাট জিবিটি প্রো ইউজ করার পাশাপাশি আপনি পাঁচশোর মতো ভিডিও বানাতে পারবেন দশ হাজার ক্রেডিট থাকবে ঠিক আছে তো আপনাদের জন্য কিন্তু আমি হচ্ছে চ্যাট জিবিটি প্রোটা হচ্ছে নিয়ে দেখাবো যে এটা আসলে অর্ধিত কি না কারণ এটা দিয়ে ভিডিও প্লাস হচ্ছে চ্যাট জিপিটির অ্যাডভান্স ইউজ কেস গুলো আদৌ আমাদের জন্য কাজে দিবে কিনা সেটা আমরা দেখব কিন্তু এখন আমরা সোরাতে চলে আসি সোরা হচ্ছে অ্যাকাউন্ট আমি খুলে ফেলছি এবং যেহেতু আমার চ্যাট জিপিটি প্লাস নেওয়া আছে সেটা দিয়ে ইজিলি আমি কিছু ভিডিও জেনারেট করতে পারবো আমি কিন্তু এর আগে ইউজই করি না ফর দ্য ফার্স্ট টাইম আমি এখানে আসছি এবং তাদের একটা কুইক গাইডলাইন আছে Let's get started by creating our first video. At the bottom of the screen, you'll see the composer. This is where you can write in text to describe exactly what you want to see in your video. I want to see a family of woolly mammoths in an open desert. Before I create this clip, I'll review my settings. আচ্ছা এখানে স্টাইল সেট এগুলো বদলাইতে মানে হচ্ছে রেজোলিউশন আমি কত দেব 1920 বাই 1080 নাকি হচ্ছে স্টোরির জন্য ভার্টিকাল ভিডিও বানাবো সেটা আমি এখান থেকে চুজ করতে পারবো দেন Hovering over the help icon will tell me exactly how many credits will be used by creating a video at these current settings. And this all looks perfect. You can go ahead and hit create and you'll see the video pop right into your library and begin generating. When your videos finish, you can hover over any of the variations to watch all of them play back in real time. For more fine-grained control, you can use your mouse to scrub over the videos and watch them play back more slowly. Clicking on a video will bring it into the light box, and you can use the arrow keys to see the different clips in the set. Once you find a generation you love, you can easily build off of it with our editing toolbar. At the bottom of the screen, you'll see a number of different ways to edit this clip. You can always make changes to your prompt or storyboard. You can also recut this clip, trimming or extending any section of the video in a new timeline. Remix lets you use natural language to describe any changes you want to make. Blend lets you transform and influence the contents of a video with that of another one. And Loop lets you create a seamlessly repeating section of a video. And voila! Near the top of the screen, you'll see quick actions like favorite, share to feed, and download. Explore is your destination for inspiration. It's where members of the community can come together to share their work, inspire one another,

আমি সেটার জন্য চ্যাট জিপিটি ইউজ করতে চাই ঠিক আছে তো আমি হচ্ছে এখন যেটা করব যে একটা বাংলাদেশের ধরেন একটা ক্লোজ শট আমি নিতে চাই যে রিক্সা পোলারের কিংবা কি নেওয়া যায় বিজয় দিবস উপলক্ষে করা যেতে পারে তো আমি হচ্ছে চ্যাট জিবিটি জিজ্ঞেস করি যে আমি আহ সোরা দিয়ে ভিডিও টেক্সট টু ভিডিও জেনারেট করব টেক্সট টু ভিডিও জেনারেট করব তুমি সেটার জন্য আমাকে একটা লিখে দাও বাংলাদেশের বিজয় দিবসে একটা ছোট ছেলে মাথায় বাংলাদেশের পতাকা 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 আরে পতাকা মানে নিভাত পতাকা আর হাসি দেখা যাচ্ছে বাংলাদেশি চেহারা যেন হয় তো আমি এটা যখন মাস্ট ইংলিশে লিখে পারি ইংলিশে ইংলিশে প্রম লিখে দিবা তো এটা যখন আমি দিচ্ছি দেখি সে আমাকে একটা ইংলিশে ফর্ম লিখে দিবে হিয়ার ইজ দ্য ডিটেল ফর্ম এ ক্লোজ আপ শট অফ এ ইয়ং বয় উইথ ডিস্ট্রিক্ট বাংলা ডিস্ট্রিক বাংলাদেশি ফিচার শো কেসিং ইজ ভাইব্রেন্ট স্মাইল দ্য বয় ওয়ার্স এ হেডব্যান্ড ব্যান্ড ডিজাইন লাইক এ বাংলাদেশি ফ্ল্যাগ উইথ দ্য গ্রিন ব্যাকগ্রাউন্ড অ্যান্ড দ্য সার্কেল আচ্ছা আমি এখানে আরো ভালো করার জন্য আমি ক্যামেরা অ্যাপাচার ও লিখে দিতে পারো আমি যখন এন্টার দিচ্ছি তখন সেই কিন্তু আমাকে আরো ক্যামেরা ডিটেল দিয়ে দিবে যে সানলাইট সফটলি ইস হিজ ফেসাইজিং হিজ জয় সবকিছু দিয়ে দিচ্ছে তাই না কিন্তু এখন যখন আমি দিচ্ছি সেই কিন্তু একদম ক্যামেরার অ্যাপাচার তারপরে কত ফিট দূরত্বে আছে ক্যামেরা সব কিছু দিয়ে দিচ্ছে তা আমি এটা যদি কপি করে এখন হচ্ছে সোরাতে যে এখানে দিই আমি মানে বেশ এক্সাইটেডই ফিল করতেছি যে কি আসে দেখা যায় এটা হচ্ছে সিক্সটিন বাই রেজলিউশন হচ্ছে ফোর এক্স লোয়ার হবে চারশো আশি পিক্সেল যদি হয় ফাস্টেস্ট হবে আমি চারশো বিশ পিক্সেল দিই আই বিলিভ এটা ভালো আসবে ডিউরেশন পাঁচ সেকেন্ডে আমি এখন দিচ্ছি ওয়ান ভিডিও ভ্যারিয়েশনের জায়গায় ওয়ান ভিডিও আমি এখন হয়তো দিতে পারবো আমি যদি এখানে ক্রিয়েট ভিডিওতে দিই দেখি এখন সে আমাকে কি দেয় ঠিক আছে তো এটা আমি দিলাম এরপর এটা কোথায় থাকবে রিসেন্টে যদি যাই এখানে কি থাকবে স্টোরি বোর্ড

সবকিছু আসছিল ইন দা মিন টাইম এটা হইতে হইতে আমি আপনাদেরকে আমাদের কোর্স সম্পর্কে একটু প্রমোট করে আসি লার্নিং বাংলাদেশ আমাদের একটা ই লার্নিং প্ল্যাটফর্ম এখান থেকে আমরা অনলাইন কোর্সেস অফার করি এবং আমাদের লর্স অফ হচ্ছে এআই রিলেটেড কোর্স আছে যেমন আপনি যদি চ্যাট জিপি সম্পর্কে জানতে চান চ্যাট জিপিটি ফর ক্যারিয়ার বিজনেসিং ফ্রিল্যান্সিং এই ক্যারিয়ার এই কোর্সটিতে আসতে পারেন এখন একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে বারো বারো উপলক্ষে আর এটাও আপনি করলে এখানে যারা করছে সবাই কিন্তু ফাইভ স্টার রেটিং দিছে দেন হচ্ছে এভরিডে আই করছে এটা আমাদের একেবারে নতুন লেটেস্ট কোর্স এখানে আমরা একশোর বেশি হচ্ছে ইউজ কেস দেখিয়েছি ডিফারেন্ট ডিফারেন্ট মানে ইউজ কেস হচ্ছে চ্যাট জিপি দিয়ে আপনি কি কি করতে পারেন না করতে পারেন সব কিছু ঠিক আছে এরপরে হচ্ছে যে যে মিডজন এবং চ্যাট জিবি কোর্স এটা আমাদের এই বছরের প্রায় দশ হাজারের বেশি লার্নার হচ্ছে জয়েন করেছে যারাই শেষ করেছে সবাই ফাইভ স্টার রিভিউ দিয়েছে এবং ফাইনালি রব ভাইয়ের হচ্ছে এআই ফর ইমেজ ভিডিও মিউজিক ক্রিয়েশন কোর্সটা করতে পারে রব দারুন দারুণ করতে আপনার হয়তো বা দেখে পেছেন অলরেডি এরকম আমরা একটু ব্যাগ যাই দেখি কি অবস্থা এটা জাস্ট হয়ে গেল এবং ওয়াও এই ভিডিওটা কিন্তু এআই জেনারেটেড এবং আমি ঠিক একজাক্টলি যেভাবে চাইছি সেই কিন্তু সেইভাবে আমাকে জেনারেট করে দিতে তার মানে কি আমি ভিডিওটা কাজে লাগাই এখন হচ্ছে একবারে মানে ডকুমেন্টারি বলেন কিংবা হচ্ছে ইউটিউবের জন্য ভিডিও বলেন সবকিছু আমি করে দিতে পারবো তো আই সোরা দিয়ে ভিডিও বানানোর একটা নতুন কোর্স আপনাদের জন্য নিয়ে আসছি আমরা লার্নিং বাংলাদেশ প্ল্যাটফর্ম থেকে এবং এই কোর্সটাতে আমি আপনাদেরকে পুরো মানে ভিডিও ক্লিপ বানায় কিভাবে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারেন দুই সালে তা সবকিছু কভার আপ করবো এবং একদম ডিটেইলে সবকিছু থাকবে আপনারা আই বিলিভ যে এটা খুব এনজয় করছেন আপনারাও যদি প্লাস কিংবা প্রো থেকে থাকে সেটা দিয়েও এরকম দারুণ দারুণ ভিডিও বানাতে পারেন আর এটা যদি ডাউনলোড করতে চান এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার এটা ডাউনলোড হয়ে যাবে এবং আপনার ভিডিওটা নেমে যাবে ঠিক আছে তো আমার এই ভিডিও কিন্তু অলরেডি নেমে গেছে আমি যদি এটা দেখতে চাই দেখেন এই ভিডিওটা অলরেডি চলে আসছে এবং এটাতে আপনি এখন কিন্তু আপনার নিজের পারপাসে ইউজ করতে পারবেন তো কেমন লাগলো ভিডিওটা এটা প্লিজ হচ্ছে শেয়ার করবেন কমেন্টে আর যদি কোর্স কিংবা হচ্ছে আমাদের স্পেশাল গ্রুপে জয়েন করতে চান ভিডিওটা এখনই মানে আমাদের এই পোস্টটা শেয়ার করে দিতে পারেন আপনার নিউজ ফিডে